হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে শেয়ার করব ডেঙ্গার শাক ভাজি রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ডেঙ্গার শাক খুবই উপকারী একটা খাবার, তো এটা আমি আজকে রান্না শেয়ার করব, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। সো চলেন ভিডিওটা শুরু করা যাক।
সো আমার শাক ভাজি রেসিপি হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে। এটা আমাদের ক্ষেতের এই শাক, আজকে সকালে ভাজি করেছি, তো আপনাদের মধ্যে শেয়ার। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।